এইদিকে ঈদের দিনে আমি আর আমার মেয়ে একটু ভিডিও করতেছি, আর যে দেখি আম্মুর ঘরে সব নাতি নাতকুর যে হাজির সালামির জন্য। ঈদের মধ্যে সালামিটা পাওয়ার মধ্যে যে একটা আনন্দ কাজ করে, আর দেওয়ার মধ্যে কিন্তু তার চেয়ে দ্বিগুণ আনন্দ কাজ করে। এইদিকে আমার সব ভাগনা ভাগ্নিরা মিলে তার নানুকে সালাম করতেছে।
বাপ দিও।
আব্বু সব নাতি নাতকুরদের ঈদের সালামি আম্মুর কাছে দিয়ে দিছে। আর এদিকে আম্মু হচ্ছে নাতিনরা সালামি সালাম করার পর তারপর হচ্ছে টাকা দিয়ে দিছে তাদের ভাগ করে নেওয়ার জন্য। তো এদিকে আশফিয়া আফিয়াকে টাকা দিছে ঈদের সালামি। আর এই তো ওরা ঈদের সালামি পেয়ে খুবই খুশি নানুর কাছ থেকে। বিকেল হয়ে গেছে, আর এদিকে আমি রেডি হয়ে ঈদের জামা পরে তারপর সবাই মিলে এখন আমরা একটু বের হব ঘুরতে। তো সব ভাগ্নিরা মিলে আর ভাগ্নারা একসাথে ঘুরতে বের হচ্ছি। তো একটা অটো করে এখন হচ্ছে আসবে। তো ভীষণ খুশি ঘুরতে যাওয়ার কথা শুনে, সে সকাল থেকে শুরু করছে। তো যেহেতু সকালে একটু খালামণির বাসায় গিয়েছিলাম ঘুরতে, আর এখন ঘোরার কথা শুনে খুবই খুশি। তো অটো করে আমরা সবাই চলে যাচ্ছি। এখানে একটা শিশু পার্ক আছে, তো ওইখানে ঘুরতে গেছি। আর সবাই যেহেতু একটু অসুস্থ তাই কিন্তু দূরে কোথাও যাওয়া হয়নি, বাসার কাছাকাছি যেহেতু একটা শিশু পার্ক ছিল ভাবলাম সেখানে চলে যাই। বিকেল একটু ঘোরাঘুরি হবে আর সবাই একটু আনন্দ করতে পারবে। তাই তো ঈদের দিন, আর ঈদের দিনে যদি একটু আনন্দ না করি তাহলে কি ভালো লাগে? আর এই জায়গাটা এত সুন্দর ছিল, এত নীরব ছিল। আস্তে আস্তে হচ্ছে মানুষ মাত্র আসা শুরু করছে। তো এইখানে আমার মেয়ে চারিদিকটা দেখে তো ভীষণ আনন্দ করতেছিল। যেমন পাখি আছে এখানে, খেলনা ছোট বাচ্চাদের জন্য খেলারও খুবই স্পেস ভালো ছিল। তো এখানে খুব নিরিবিলি থাকার কারণে খুবই ভালো লাগছিল। এদিকে আশফিয়াকে নিয়ে আমি একটু ভিডিও করতেছিলাম সব কিছুর সাথে, আর সে তো ভীষণ খুশি, একা একা হাঁটতেছে, খেলতেছে ভাইদের সাথে। প্রতিটা মুহূর্তই যেন খুবই ভালো লাগছিল আমার মেয়ের এই আনন্দ দেখি। ঈদের দিনটা যে আমার এতটা ভালো কাটবে আমি ভাবতেই পারিনি। আশফিয়া হাতির উপরে উঠতে চায়, আর তো ভাবলাম ওর আর আমার ভাগ্নাদের একটু হাতির উপরে উঠে একটু ভিডিও করলাম।
আজকে ঈদের দিনে আমরা বিকেলে একটু ঘুরতে বের হয়েছি তো সবাই মিলে। আর এখান থেকে কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায়, আর এত সুন্দর মনোরম একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। যদি এখানে একটু ভিড় কম, তো আমরা এই স্পেসটার মধ্যে বসে আছি। এই দিক থেকে প্রাকৃতিক দৃশ্যটা দেখা যাইতেছে, আর প্রচুর বাতাস আসতেছে, খুবই ভালো লাগছে।
এই মনোরম একটা পরিবেশ দেখে কার না ভালো লাগে। ঈদের দিন এত সুন্দর একটা মনোরম পরিবেশে বসে আমরা একটু ফুচকা খাওয়ার জন্য বসছিলাম। আর এই তো সবাই এখন ফুচকা খাবো। তো আমাদের এই পার্কের ভিউটা আপনাদের দেখাচ্ছি। আস্তে আস্তে কিন্তু প্রচুর মানুষ আসা শুরু করতেছে। আমার ভাগ্নে ফুচকা নিয়ে চলে আসছে। আমরা দুইটা প্লেট অর্ডার করছিলাম ফুচকা। আর আমার তো ভীষণ পছন্দ ফুচকা খেতে। আমার কাছে মনে হয় আমি বলতে না, প্রতিটা মেয়ের কাছে ফুচকা খাওয়াটা বা ফুচকা পছন্দ করে এমন কোনো মেয়ে নেই। তো আমি এখন ফুচকা খাচ্ছি, আর ফুচকাগুলি এতটা মানে টেস্টি ছিল কি বলবো। এদিকে তো আমার মেয়ে বসে পড়ছে, তো ওকে একটু ফুচকা দিলাম।
তো কথা বলতে বলতে আমরা এখন ফুচকা খাওয়া শেষ, বাইরে ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর আমরা এখন চলে যাব বাসায়। তো এইদিকে হচ্ছে মানুষ আসা শুরু করছে, আর আমরা যেহেতু অনেক আগে আসছি তো আমাদের ঘোরাটোরা শেষ। আর এখন আমরা চলে যাব বাসায়। তো আপনাদের দেখেন স্পেসটা এত সুন্দর, এত সুন্দর। আর যেহেতু আমরা একটু নিরিবিলি ছিলাম তখন আমার কাছে আর বেশি ভালো লাগছে। আর এখন যেহেতু মানুষ আসা শুরু করছে, প্রচুর মানুষের ভিড় হবে। আর এই ঈদের দিন কিন্তু প্রচুর ভিড় থাকে এই শিশু পার্কটার মধ্যে। আর আমরা সবাই একটু ভিডিও করতেছিলাম, এদিকে আমার ভাগ্না ভাগ্না সবাই মিলে একটু ভিডিও করে তারপরে এখন আমরা চলে যাব। আর যাওয়ার আগে আমার মেয়েকে আবারও একটু দোলনায় দোল খাওয়াচ্ছিলাম। তো আমার মেয়ে তো দোলনায় দোল খাওয়া মানে খেতে তো ভীষণ পছন্দ করে, আর খুবই আনন্দ আর এনজয় করতেছিল। ও তো দোলনায় দোল খেতে ভীষণ পছন্দ করে আর খুবই আনন্দ করতেছিল দোলনায় দোল খেতে। তো এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা করলাম। আর এই দিকে দিয়ে দেখেন কত মানুষ আসতেছে। তো যাওয়ার আগে একটু ভিডিও করতে করতে বাসায় যাচ্ছি। তো এখানে একটা খুব বড় শঙ্খচিল বা গাংচিল বলা যায় না, এইটার মধ্যে একটা আমি ভিডিও করতেছিলাম। আর এইদিকে তো আমার মেয়ে ভীষণ কান্না করতেছে, সে হচ্ছে পার্ক থেকে আসবেই না, সে সারাক্ষণই ওইখানে থাকতে চেয়েছিল। ওর কাছে এতটাই ভালো লাগছিল যে ওইখান থেকে আসতে চাচ্ছিল না, এত কান্না করতেছিল। তো ওকে এক এক কিছু বলে বলে ভাব বলছি যে আবারও যাব, তুমি চলো এখন আজকে বাসায় চলে যাই। তো এই কথা বলে বলে তারপর এখন হচ্ছে একটু ফ্রি হয়েছে। তো ভিডিও করতে করতে এক এক কথা বলতে বলতে তারপর হচ্ছে বাসায় আসতেছি। আর আসার সময় যেহেতু দোকানে থেকে একটু আইসক্রিম কিনে নিলাম, সবাই এখন আইসক্রিম খাবো। আর মেয়েও যেহেতু কান্না করতেছিল, ওরে আইসক্রিম কিনে দিছি যাতে ও আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা থাকে, ওর মাথাটা ঠান্ডা থাকে। তো এখন যেহেতু বাসায় চলে আসছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বলতে বলতে কিন্তু ফাইনালি আমরা বাসায় চলে আসছি। এইদিকে হচ্ছে আমার ভাগ্নেরও এই যে আসতেছে। তো ঈদে আমার মেয়ের দুই মেয়ে কত টাকা সালামি পেলো এখন হচ্ছে আমি বের করে দেখবো। যেহেতু ঘুরতে গিয়েছিলাম, খুবই ব্যস্ত ছিলাম সারাটা দিন, তো এখন হচ্ছে ফ্রি হয়ে গেছে। এখন দেখি দুই বোন মিলে কত টাকা সালামি পেয়েছে। এদিকে আশফিয়া তো ঈদের সালামি পেয়ে আমাকে একটা টাকাও দিতে চাচ্ছিল না। তো ওর ব্যাগ থেকে আমি এখন দেখব কত টাকা পেয়েছে, মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে ওর নানা ভাই, ওর খালামণিরা অ্যান্ড আমার খালামণিরা কিন্তু ওদের সালামি দিয়েছে। তো সবগুলি এখন একটা একটা করে হিসাব করতেছি। তো টাকাগুলি দেখেন এখনও সেই ওর কাছে রাখতেছি, দিতেই চাচ্ছিল না, বলতেছিল সব আমার ঈদের সালামি। তো এইদিকে সে একটা একটা করে দেখতেছে আর গুনতেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।